ইচ্ছে করলেই তো আর একাকী হওয়া যায় না। কালের গহীন থেকে ইথারে ভেসে আসা শব্দ তরঙ্গমালায় তোমাদের প্রত্যেককেই আজকাল খুব বেশি মনে পড়ে। বিমূঢ় দিনরাত্রির বিমূর্ত ছবি নিঃসঙ্গতার সঙ্গী হয়ে আমাকে কাঁদায় আবার হাসায়। আমার নির্জনতা স্মৃতি বিস্মৃতির আপনজনেরা উধাও করে নিয়ে যায় সঙ্গোপনে। সুতরাং ইচ্ছে করলেই তো আর একাকী হওয়া যায় না। মন্থন রোমন্থনে তোমাদের গল্প গাঁথা আধো আধো বলে বিবৃত হয় পরাণের গহনে। কত শত লাল নীল হলুদ বর্ণিল উৎসব স্মৃতির জানালায় উকি মারে। সুরশ্রী সুরের পরশ নিয়ে মন মাতানো দিনের কাব্যগাঁথা ঝঙ্কৃত হয় বিনা তারে। সুতরাং ইচ্ছে করলেই তো আর একাকী হওয়া যায় না।